লন্ডনে প্রফেসর ইউনূস এবং বিএনপির অ্যাক্টিং চেয়ারপারসন জনাব তারেক রহমানের মধ্যে ঐতিহাসিক বৈঠকের নেপথ্যের নানান রহস্য ফাঁস করলেন পিনাকী ভট্টাচার্য। অনেকটা অবাক করার মতো বিষয়। স্বাভাবিকভাবে ইউনূস তারেক লন্ডন বৈঠককে মানুষ যেভাবে দেখছে, আমরা যেভাবে দেখছি, পলিটিক্যাল অ্যানালিস্টরা যেভাবে দেখছে, পিনাকী ভট্টাচার্যের ব্যাখ্যায় বেরিয়ে এসেছে অনেক গোপন রহস্য।
ডক্টর মোহাম্মদ ইউনূস আর জনাব তারেক রহমানের বৈঠকে আমরা পেয়েছি সফলতা। আমরা যা বলেছিলাম সর্বশেষ বৈঠক থেকে আমরা সেই সফলতাই পেলাম। আজকে ইতিহাস হবে বাংলাদেশ। তাহলে এই যে আলোচনা হয়েছে, কি নিয়ে আলোচনা হয়েছে? একশোতে একশো পার্সেন্ট আলোচনা হয়েছে।
সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে লন্ডনে প্রফেসর ইউনূসের সাথে চূড়ান্ত ঘটনা ঘটে গিয়েছে। প্রফেসর ইউনূসের লাইফের প্রোফাইলে আরেকটা বড় ঘটনা ঘটল, নোবেল প্রাইজ। ওরকমই আরেকটা অর্জন হচ্ছে।
সবাইকে খুশি করলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। বৈঠকের অন্তরালে যা ঘটল, সেই বৈঠকে ঐতিহাসিক কটি সিদ্ধান্ত হয়েছে বলেও আমরা গণমাধ্যম মারফত জানতে পেরেছি।
এই কথাটা কিন্তু কেউ বলবে না, শুধু একজন মানুষই বারবার বলে, দেশেও বলে, দেশের বাইরে যায়ও বলে। ওই পার থেকে এই পার থেকে অনেকেরই মাথা ব্যথা আরম্ভ হয়ে গেছে, চিৎকার আরম্ভ হয়ে গেছে ভাই, চিৎকার আরম্ভ হয়ে গেছে।
কি পরিমাণ আত্মবিশ্বাস, নিজের সম্পর্কে কনফিডেন্স, সেলফ কনফিডেন্স থাকলে একজন মানুষ এরকম একটি মন্তব্য নিজের সম্পর্কে করতে পারে। এভাবেই আমাদের অধ্যাপক ইউনূস, অধ্যাপক ইউনূসের কিচ্ছু ক্ষতি হয়নি। কিয়ার স্টারমার সাক্ষাৎকার দিল কি না দিল তাতে আমাদের কিচ্ছু আসে যায় না। তার থোতা ভোতা হয়েছে, তার নাক কান কাটা গিয়েছে, আমাদের কিচ্ছু হয়নি।
লন্ডনে বাংলাদেশের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে দেখে দৌড়ে পালিয়ে গেলেন ব্রিটিশ প্রধানমন্ত্রী স্টারমার। কি আশ্চর্য হচ্ছেন? আশ্চর্য হবার কিছু নাই, এটিই বাস্তবতা এবং এটিই সত্য। আসুন অ্যাকচুয়াল ঘটনাটি কি একটু জানার চেষ্টা করি।
মহান রবের স্পেশাল রহমতে আমরা আবার কিন্তু তরাই উতরাই পাড়ি দিয়ে নতুন পথে ধাবিত হচ্ছি এবং গণতন্ত্রের পথেই চলছি। এবং সেজন্য আমি ধন্যবাদ জানাই বাংলাদেশের বর্তমান সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ।
একটি ঈদের মতো খুশির আমেজ। তার কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তারেক রহমানের সাথে লন্ডনে যে বৈঠক হয়েছে সেই বৈঠক ফলপ্রসূ হওয়ায় আনন্দের জোয়ার বা খুশির জোয়ার বইছে।
সারা দেশের দৃষ্টি ওদিকে ছিল এবং বৈঠক শেষে যা আমাদের সামনে এসেছে তাতে সন্তুষ্ট হওয়ার মতো যথেষ্ট কারণ আছে প্রায় সবার, প্রায় সবার বলছি কারণ এই দুইজন মানুষের মধ্যে দূরত্ব কমে গিয়ে সমঝোতা সৃষ্টির পরিবেশ যদি তৈরি হয়, সেটা কিছু মানুষের সমস্যা লাগবে, কিছু মানুষের ভাল লাগবে না, অসন্তুষ্ট হবেন।
নিয়ে আগামীকাল দেশে ঢুকবেন ডক্টর ইউনূস। হাসিনা প্রধানমন্ত্রী করার প্রস্তাব দিয়েছিলেন, আমি ফিরিয়ে দিয়েছি বললেন কর্নেল অলি। এপ্রিলে নয়, নির্বাচন হতে পারে ফেব্রুয়ারির প্রথমার্ধে। পাঁচ আগস্টের আগেই দেশে ফিরছেন তারেক রহমান।
ঈদ মুবারক, ঈদ মুবারক। বিএনপিদের জন্য আজকে একটা ঈদের দিন গেল।
সবাই বলেন ঈদ মুবারক, মানে মহা খুশি। সারা বিশ্ব এবং সারা বাংলাদেশের মানুষ তাকিয়েছিল শুক্রবারে কি হতে যাচ্ছে ডক্টর ইউনূস এবং তারেক রহমানের বৈঠকে। ডক্টর ইউনূস এবং তারেক রহমানের বৈঠকে রীতিমতো তারেক রহমানের একটি বক্তব্য সোশ্যাল মিডিয়াতে ভাইরাল। আম্মু আপনাকে সালাম জানিয়েছেন। তো ইতিমধ্যেই যারা বিএনপির লোকজন লাফালাফি করছেন হয়তোবা আমরাই জিতে গেছি, সেটাও কিন্তু মনে করবেন না, কারণ যতক্ষণ বিচার না হবে ততক্ষণ নির্বাচনের নাম নিতে পারবে না। যদিও একটা টাইম নির্ধারণ করে দেওয়া হয়েছে, কিন্তু যদি বিচারের কাজে কোনো হাত লাগানো হয় কিংবা নাক গলানো হয় তাহলে কিন্তু নির্বাচন আবারও পিছিয়ে যেতে পারে। সুপ্রিয় দর্শক, এই নিয়ে গোপন একটি তথ্য ফাঁস করেছেন এবার বৈঠকে। নানান সত্যের বেড়াজালে কিন্তু তারেক রহমান আটকা পড়ে আছে। এদিকে আবার আওয়ামী লীগের খুনি শেখ হাসিনা মাথার তার নষ্ট হয়ে গেছে, কারণ তারেক রহমান আর ডক্টর ইউনূস এক হয়ে গেছে। তার বাংলাদেশে ঢোকার কিংবা তার মামলা হামলার আর মুক্তি পাচ্ছে না। সব চিন্তা করে খুনি হাসিনা, মাফিয়া সরকার হাসিনার, মাফিয়া খুনি শেখ হাসিনার মাথা নষ্ট। আর মোদি আমাদের দুলাভাই তো রয়েছে। এদিকে আবার ডক্টর ইউনূস এবং তারেক রহমানের যে বৈঠকের নেপথ্যের কিছু গোপন তথ্য ফাঁস করেছেন আমাদের পিনাকি দাদা, সেও ভিডিওটি সেই ভিডিওটিও আজকের এই ভিডিওতে প্রমাণ সহকারে রয়েছে। সুপ্রিয় দর্শক, ইতিমধ্যেই আপনাদেরকে ভিডিও শুরুতেই যে বিশেষ অংশগুলো দেখিয়ে আজকের এই ভিডিওটি শুরু করেছি, সেই ভিডিওটি প্রমাণ সহকারে থাকবে এই ভিডিওতে। দর্শক শ্রোতা, কে কোন জেলা থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিন। দয়া করে আজকের এই ভিডিওটি আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, প্রতিনিয়ত সবার আগে আপডেট নিউজগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
যে মানে পিনাকি বোঝাতে চেয়েছেন যে এখানে ভারতের পরাজয় হয়েছে এবং বিএনপি ভারতের বলয় থেকে বের হয়ে এসেছে এবং এই বৈঠক সফল হয়েছে। যদিও আমার টেক ভিন্ন যে এই বৈঠক সফল হয়নি এবং বিএনপির বিএনপির সাথে যে সমঝোতা, যে এখন আল্লাহর রহমত, আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকরিয়া, মির্জা ফখরুল যেটা বলছেন এটা বেশি দিন থাকবে না, কিছুদিন পরে আবার ইউনূসকে গালাগালি শুরু করবে। পিনাকি যেটা বোঝানোর চেষ্টা করছেন যে কয়েকটা বিদেশি রাষ্ট্রের ভূমিকা আছে এই বৈঠক সফলে। তিনি নাম বলেননি, তবে আমি আসছি সেদিকে, যে কাতারের ভূমিকা আছে, কাতার বুঝিয়ে শুনিয়ে বিএনপিকে সঠিক পথে এনেছে অথবা এই বৈঠক সফল করেছে।
অথবা চীনের ভূমিকা, পাকিস্তানের ভূমিকাকেও এখানে গুরুত্বের সাথে পিনাকি দেখানোর চেষ্টা করছেন, এটা আমার ব্যাখ্যা। হ্যাঁ, প্রথমে যেটা বলতে চাই দর্শক, এটা এতটা সিম্পল নয় যে তারেক রহমান আসবেন, দেড় ঘন্টা বৈঠক করবেন আর তারেক রহমান বলবেন যে স্যার নির্বাচনটা রোজার আগে দিয়ে দেন, মায় কইছে, আর ইউনূস বলবে যে ঠিক আছে বাবা রোজার আগে নির্বাচন। এতটা সিম্পল নয় রাজনীতির হিসাব নিকাশ। আর দেড় ঘন্টায় আলোচনায় সব ঠিক হয়ে যাবে এটাও নয়। আর প্রফেসর ইউনূস একা সব সিদ্ধান্ত দিবেন এটাও কিন্তু নয়, আর অনেক বিষয় আছে। এজন্যে যতটুকু সমঝোতা হয়েছে সেটা টিকুক বা না টিকুক, এটা নেপথ্যে আরো অনেক কিছু আছে, এতে কোনো সন্দেহ নাই। যেমন এই রোজার আগে নির্বাচনের বিষয়ে যে একটা হালকা ঘোষণা আসবে, এখন আবার বারো তারিখ বলা হচ্ছে ফেব্রুয়ারির, এটা তো আমরা আগেই বলেছিলাম, আপনারা দেখেছেন ভিডিওতে একেবারে শিরোনাম দিয়ে বলেছিলাম নির্বাচন হতে পারে ফেব্রুয়ারিতে। খালেদা জি আগেও বলেছিল এটা হতে পারে, অনেকেই বলেছে যে এটাই হতে পারে, অনেকে লিখেছে। অতএব দর্শক, অনেক মেকানিজম হয়েছে এতদিনে। এটা তারেক রহমানের সাথে ইউনূসের বৈঠকটা এটা একটা ফর্মাল প্রক্রিয়া, কিন্তু সিদ্ধান্ত আগেই হয়েছে যে এই বিষয়ে আমরা একমত পোষণ করব। নেপথ্যে ভূমিকা পালন করছে কাতার, চীন, পাকিস্তান, ভারত মারা খেয়েছে, এটা বোঝাতে চেয়েছেন। আমরা পিনাকির বক্তব্য একটু লাইন বাই লাইন বিশ্লেষণ করব। পিনাকি বেশ কয়েকটা ফেসবুক পোস্ট দিয়েছেন, মনে হচ্ছে তিনি যথেষ্ট উচ্ছ্বাসী। তার পিনাকির টেক বা তার আন্ডারস্ট্যান্ডিং এটা আমরা গুরুত্বের সাথে নিব, কারণ রাজনৈতিক গতি প্রকৃতি নির্ধারণে কি হচ্ছে এগুলোতে তার অবজারভেশন যথেষ্ট কার্যকর বলে আমরা দেখে আসছি। এজন্য যারা রাজনৈতিক গতি প্রকৃতি বুঝতে চান তারা পিনাকির পিনাকিকে অবজার্ভ করবেন। এবং এটা আপনারা জানেন যে পিনাকি নিজে ভিডিও বানিয়ে বিএনপিকে পরামর্শ দিয়েছিলেন যে ফেব্রুয়ারিতে নির্বাচনের দাবি করাটা বিএনপির জন্য সবচেয়ে সুইটেবল। কারণ পিনাকি এখন
কেন আপাতত বলছি সেটা নিয়েও কথা বলতে চাই এবং কারা অপছন্দ করছে তাতে সম্ভবত এটা ক্লিয়ার হয়ে যাবে। আমি অফিসিয়াল যে স্টেটমেন্ট এসেছে আমি প্রধান উপদেষ্টার ফেসবুক থেকে পড়ছি, একটু পুরোটা শুনে রাখি আমরা। লন্ডন তেরো জুন দু হাজার পঁচিশ, আজ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমান লন্ডনে সফররত প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ করেন। অত্যন্ত সৌহার্দ্যমূলক পরিবেশে তাদের বৈঠক অনুষ্ঠিত হয়। জনাব তারেক রহমান প্রধান উপদেষ্টার কাছে আগামী বছর রমজানের আগে নির্বাচন আয়োজনের জন্য প্রস্তাব করেন। দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়াও মনে করেন ওই সময় নির্বাচন অনুষ্ঠিত হলে ভালো হয়। প্রধান উপদেষ্টা বলেন যে তিনি আগামী বছরের এপ্রিলের প্রথমার্ধের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের ঘোষণা দিয়েছেন। সকল প্রস্তুতি সম্পন্ন করা গেলে দু হাজার ছাব্বিশ সালের রমজান শুরু হওয়ার আগের সপ্তাহেও নির্বাচন আয়োজন করা যেতে পারে। সেক্ষেত্রে ওই সময়ের মধ্যে সংস্কার ও বিচারের বিষয়ে পর্যাপ্ত অগ্রগতি অর্জন করা প্রয়োজন হবে। জনাব তারেক রহমান প্রধান উপদেষ্টার এই অবস্থানকে স্বাগত জানান এবং দলের পক্ষ থেকে তাকে ধন্যবাদ জ্ঞাপন করেন। প্রধান উপদেষ্টা জনাব তারেক রহমানকে ফলপ্রসূ আলোচনার জন্য ধন্যবাদ জানান।
আমরা সম্ভবত এটা ধরে নিতেই পারি, এর মধ্যে কিছু ডিপ্লোম্যাটিক ল্যাঙ্গুয়েজ থাকবে, সেটা হচ্ছে আগামী ফেব্রুয়ারির ফার্স্ট উইক বা সেকেন্ড উইকের মধ্যেই নির্বাচন হচ্ছে। অনেক জায়গায় একটা তারিখও আসছে, আমরা সরিয়ে রাখি। সো আমরা এটা ধরেই আলোচনাটা করি, কারণ না হলে এই ধরনের একটা যৌথ বিবৃতি আসতো না। আমি এটুকু বিএনপির বিভিন্ন ক্ষেত্রে reaction, official reaction, unofficial reaction সব কিছু মিলিয়ে বলা যায় এপ্রিলের নির্বাচন কোনোভাবেই বিএনপি মেনে নেবে না। এবং যে ধরনের একটা সৌহার্দ্যমূলক স্টেটমেন্ট এসছে যেখানে তাকে কোট করা হচ্ছে যৌথ বিবৃতি, তারপরে বিএনপি এটাকে এন্ডোর্স করে, তাতে বোঝা যায় এ ধরনের একটা সমঝোতা হয়েছে। আমরা এটা ধরেই ফার্দার আলোচনা এগিয়ে যাই। তো তাহলে এই ঘটনাটা ঘটছে। আমি বেশ আগে থেকে বলছিলাম, এই দুই নেতা যখন বসছেন, একজন আমাদের এই মুহূর্তে রাষ্ট্রের দায়িত্বে আছেন, আরেকজন একটা সবচেয়ে বড় রাজনৈতিক দলটার প্রধান ব্যক্তি, তারা বসতে চেয়েছেন। এটা itself is a very good news, কারণ সাম্প্রতিক সময়ে সরকারের দিক থেকে, I repeat, সরকারের দিক থেকেই এমন কতগুলো কাজ করা হয়েছিল এবং সর্বশেষ প্রধান উপদেষ্টা জাপানে গিয়ে যেভাবে বিএনপিকে ডেমোনাইজ করার চেষ্টা করেছিলেন, একটা উত্তেজনা তৈরি হয়েছিল এবং এটা খারাপের দিকে যাচ্ছিল। সৌভাগ্য যে এটা শেষ হয়েছে এবং সরকারের দিক থেকে এই পদক্ষেপকে আমি খুবই সাধুবাদ জানাই। আমাদের ঝুঁকি কি আছে আমি আসবো সেই জায়গায়। কেউ কেউ বলতে পারেন যে প্রধান উপদেষ্টা তার অবস্থান থেকে সরে আসাটা কেমন হবে, তিনি তো এপ্রিলের কথা বলেছেন। আমি ধারণা করি তাকে কেউ কেউ উস্কাতে পারে এটা বলে যে আপনি তো এটা বললেন, এটা এখন কেন করবেন, আপনার তো একটা প্রেস্টিজ আছে ইত্যাদি ইত্যাদি বলে তাকে উস্কে দেওয়ার চেষ্টা থাকতে পারে। কিন্তু আমি দুটো জিনিস বলি। একটা হচ্ছে ডক্টর ইউনূসের মতো মানুষের এরকম ইগো থাকবে বলে আমি বিশ্বাস করি না। তিনি যে অর্জন করেছেন সারা পৃথিবীতে, সেই জায়গায় তিনি সরে আসায়ও কিছু আসে যায় না। তার চাইতে জরুরি কথা, আমাদের দেশের মতো একটা দেশে যেখানে রাজনৈতিক সরকার ক্ষমতায় থাকে, এই সরকারটা যদি রাজনৈতিক সরকার হতো এবং সামনে যদি একটা ইলেকশন থাকতো যেটা ফেয়ার হবে, সেই রাজনৈতিক সরকারটা আসলে এই যে বিরোধী দলের চাপে, তখন তো বিএনপি বিরোধী দল হতো, চাপের ফলে নির্বাচন যেখানে করতে চেয়েছে সেখানে করতে না পেরে চলে এসছে, এই ধরনের পরিস্থিতি হলে তার সমস্যা হতে পারত। যদিও টেকনিক্যালি নির্বাচনের তারিখ তারিখ নির্বাচন কমিশন করার কথা ছিল, কিন্তু ডক্টর ইউনূস নির্বাচন করতে যাচ্ছেন না, ফলে তিনি বিএনপির কাছে পরাজিত হয়েছেন কিনা এই ধরনের কোনো কিছু কেউ তুলতে পারবে না। এবং এক অর্থে বিএনপিও জিতে গেছে তা না, বিএনপি ডিসেম্বরে নির্বাচন চেয়েছে, তারা সেটা থেকে ফ্লেক্সিবল হয়ে দুপক্ষই মাঝামাঝি একটা জায়গায় এসছে। এটা খুবই জরুরি। একটা ভালো নেগোসিয়েশন মানেই হচ্ছে দুই পক্ষ ছাড় দেবে এবং দুই পক্ষ আন্তরিক ছিল বলেই এটা করা গেছে ফর the time being. আমি ধারণা করি তারা দীর্ঘ সময় ওয়ান টু ওয়ান আলোচনা করেছেন, এটাই হওয়া জরুরি ছিল। আমি আমার টেকে বলেছি এই ওয়ান টু ওয়ান আলোচনায় তারা নিশ্চয়ই তাদের মধ্যকার ব্যক্তিগত বা ভবিষ্যতের রাষ্ট্র নিয়ে আরও অনেক আলোচনা করেছেন এবং বিএনপির এই এক্সপেকটেশন ফুলফিলমেন্টের সাথে হয়তোবা সরকারের দিক থেকেও প্রধান উপদেষ্টার কিছু এক্সপেকটেশন আছে, সেগুলো নিয়ে আলোচনা হয়েছে। বিএনপি কিছু ক্ষেত্রে ছাড় দেওয়ার জন্য প্রস্তুত থাকবে বলে আমি ধারণা করি। আমরা এভাবেই এগিয়ে যেতে চাই।
সুপ্রিয় দর্শক শ্রোতা ও আমার কলেজার ভাই ও বোনেরা, আপনারা সেই ভিডিওটি দেখতে পেলেন, সেই তথ্যগুলো জানতে পারলেন। সেই ভিডিওটি দেখার পর যদি আপনার এই তারেক রহমান এবং ডক্টর ইউনূস সাহেবের মন্তব্য কিংবা বক্তব্যে কোনো প্রশ্ন থাকে, অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিন। দয়া করে আজকের এই ভিডিওটি আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবারও পরবর্তী নতুন আরও একটি আপডেট নিউজ নিয়ে। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।